নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছেন যে না, সাধারণ মানুষের থেকেও জানা দরকার আছে যে আমার নজরে যে কাজগুলো আমি করেছি তার বাইরেও যদি কোথাও কোনো কাজ করে থাকে যেগুলো আমার নজরে এড়িয়ে গেছে, আমাদের চেয়ারম্যান, আমরা যারা কাউন্সিলর বা আমাদের যারা কাউন্সিলর আছে তাদের নজর থেকে যদি কোথাও এড়িয়ে থাকে, আপনারা যে প্রস্তাবগুলো দেবেন সেগুলো নিশ্চিতভাবে চেয়ারম্যান আগামী দিন আপনাদের যে তথ্য মানে লিস্ট করে দেবেন প্রায়োরিটি অনুযায়ী এক দুই তিন করে সেই কাজগুলো এই বুথের জন্য কিন্তু মাথায় রাখতে হবে যে প্রতি বুথে কিন্তু দশ লক্ষ টাকা পর্যন্ত আমরা খরচা করতে পারবো এই মুহূর্তে এই যে আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পে। তার বাইরে কিন্তু মাননীয় পৌরপ্রধান তার উনত্রিশটা ওয়ার্ডের বিভিন্ন জায়গায় শ্রীরামপুর পৌরসভা চেয়ারম্যানের উদ্যোগ এবং রাজ্য সরকারের টাকায় টাকার সংস্থান করে কিন্তু বিভিন্ন কাজ আমরা করেছি, কিন্তু তারপরও চেয়ারম্যান সমস্ত জায়গাতে যাচ্ছে, আমরা যাচ্ছি যেখানে যেখানে পাচ্ছি। আসতে হয়তো আমাদের একটু লেট হয়ে গেছে, আপনারা জানেন যে আমাদের এখন ডেঙ্গু নিয়ে আমরা একটু কাজে ব্যস্ত ছিলাম, আপনারাও সবটাই জানেন। আপনাদের বাড়িতে আমাদের হেলথের যারা দিদিরা আসছে, আপনাদের কাছে শুধু একটাই আবেদন করব যে আপনাদের যা আছে আপনারা নিশ্চিত লিপিবদ্ধ করবেন এবং আগামী দিনও আগামী দিন এই প্রকল্প যে আজকে এটা হয়ে গিয়ে শেষ হয়ে গেল এরকমটা ভাববার কোনো কারণ নয়। পরবর্তী সময়ে যদি আপনাদের কিছু থাকে, একইভাবে কাউন্সিলর চিনু দাস আছে, চিনুদিকে বলবো অত্যন্ত অ্যাক্টিভ মেয়ে চিনুদি, এরকমভাবেই চিনুদি আবার পরবর্তী সময় মিটিং করবে, সেখান থেকেও যে যে কাজগুলো উঠে আসবে নিশ্চিত চেয়ারম্যানের কাছে তারা পৌঁছে দেবেন। এবং যদি বড় আকারে আপনারা কখনো মিটিং করেন, যেটা ওয়ার্ড কমিটির মধ্যে থেকে সবাইকে নিয়ে, এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায় একটা সুতো বেঁধে দিয়েছে, এবার এইটা আগামী দিন কিন্তু এইভাবেই কাজ হবে যে মানুষ যেটা চাইছে, মানুষের যে ডিমান্ড আছে সেই কাজগুলোকে প্রায়োরিটি অনুযায়ী করে দেওয়া হবে। প্রত্যেককে আরও একবার আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা সকাল থেকে আপনারা রয়েছেন, আপনারা প্রকল্প নিয়ে নিশ্চিতভাবে আপনারা এতক্ষণে জেনে গেছেন এবং চেয়ারম্যান স্বয়ং আপনাদের কাছে এসছে। আমি সকলকে বলবো একবার হাততালি দিয়ে চেয়ারম্যানকে একটু অভিবাদন জানান, যে উনি এত ব্যস্ত, শহর থেকে আজকে ধরুন আমাদের দুটো ওয়ার্ডে যেখানে হচ্ছে সমস্ত জায়গায় উনি যাচ্ছেন এবং তার বাইরে প্রচুর কাজ। আজকে এই গণেশ চতুর্থীর পুজোর দিনও কিন্তু আমরা কেউ বসে নেই, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা আমাদের সঙ্গে আছেন। এবং এই যে পুরসভার সঙ্গে আমাদের এই শহরের যারা পুরো নাগরিক, আপনারা আপনাদের সঙ্গে পুরসভার সম্পর্ক হবে একটা পরিবারের সম্পর্ক, যার মাথার মধ্যমণি হচ্ছেন আমাদের চেয়ারম্যান। আমাদের অভাব অভিযোগ সুযোগ সুবিধা ভালো মন্দ গার্জিয়ান হিসেবে আপনারা জানেন যে আমাদের মাননীয় পৌরপ্রধান প্রত্যেক দিনই তিনি তার অফিসটা করেন। আপনাদের যদি কোনো সময় কিছু হয় চিনুদির সঙ্গে যোগাযোগ করে, কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করে আপনারা একদিন বিকেল করে টাইম নিয়ে চেয়ারম্যান।
নমস্কার, আজ আমি এসে পৌঁছেছি আমার পাড়া আমার সমাধান আমার সামনে দাঁড়িয়ে আছেন শ্রীরামপুর পৌরসভার পৌর প্রতিনিধি চিনু দাস মহাশয়া এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে সুদীপ্ত রায় এবং গিরিধারী সাহার খুব কাছের মানুষ চিনু দাস মহাশয়া। নমস্কার। প্রথমেই জানাই, আজকে আমার পাড়া আমার সমাধানে আপনার মুখ থেকে আমি দু চার কথা শুনে নেব।
নমস্কার। আজকে আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানে আজকে আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের এই কর্মসূচি হলো। তো এই কর্মসূচিতে মানুষের যত রকম সুযোগ সুবিধা সুবিধা সব কিছুই মানুষ মানে তাদের কথা বললেন। এর আগে তো দিদির অনেকগুলোই প্রকল্প ছিল, সেই প্রকল্পের মধ্যে দুয়ারে সরকারেও মানুষ অনেক ভালোভাবে সাড়া পেয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা সব কিছু হয়েছে, কিন্তু তার মধ্যেও দিদির এই অভিনব প্রকল্প আরও মানুষের কাছে তোলার জন্য, মানে মানুষের কাছে যাতে পৌঁছতে পারে, যেতে পারে, তার জন্য এই আমার পাড়া আমার সমাধান। আমাদের অনেক ছোট ছোট সমস্যা থাকে, যেগুলো হচ্ছে কাউন্সিলররা থেকে আরম্ভ করে আরও সবার নজরে না পড়লেও মানুষ জনসাধারণ তো তাদের অনেক নজরে থাকে, কাছের অনেক সুবিধা অসুবিধা, তা তারা সেইগুলোই তুলে ধরলেন এবং আগামী দিনে সেগুলো আরও লোকের কাছে যেন পৌঁছানো যায়, দিদির প্রকল্পের আরও সুযোগ সুবিধা মানুষ পায়, এই জন্যই আমরা আজকের এই সব পাড়ার সমাধান হলো এইটুকুই।
কতজন মানুষের অভিযোগ জমা পড়ল এবং কত শীঘ্র আপনারা সেইটা নিয়ে তৎপরতা এগুবেন?
মোটামুটি এক একটা বুথে তো জমা তো অনেক লোকই করেছে, মোটামুটি পঞ্চাশ ষাট জন করে তো বুথে মানে এক একজনা মানে আমাদের জমাই হয়েছে, অভিযোগ করেছে। আজকে আমার তিনটে বুথ হলো একশো আটত্রিশ, উনচল্লিশ আর একশো চল্লিশ, তিনটে বুথেই কাজ হয়।
সামনেই দুর্গাপুজো, আপনার কাছে একটা আবেদন যে এই কর্মসূচি কতটা ভাবে কিভাবে এগুবেন সেটা যদি আপনি কিছু বলেন।
আমাদের দিক থেকে যথাসাধ্য চেষ্টা করব এবং পৌরসভার দিক থেকেও চেয়ারম্যান স্যারের কাছে যা আরও যে আমাদের এমএলএ এমপি আছেন তাদের উন্নয়নের যতটা চেষ্টা করার করব, মানুষের পাশে থাকবো।
আপনার নাম?
আমার নাম চিনু দাস, ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
Thank.